বন্ধুরা, একটি দেশের মুদ্রা যেটা মানুষের হাতে হাতে ঘোরে, যার মাধ্যমে প্রতিদিন কোটি কোটি টাকার লেনদেন হয়, সেই নোটের উপরে যদি অন্য দেশের জমির ছবি ছাপা থাকে, তাহলে সেটা শুধু প্রতীকী বার্তা নয়, সেটা হয়ে দাঁড়ায় একটি সরাসরি ভূ রাজনৈতিক ঘোষণা। আজ nepal নতুন 100 টাকার নোটে কালাপানি, লিপুলেখ আর লিম্পিয়াধুরার ছবি ছাপা হয়েছে, যেগুলো ভারতের নিজের ভূখণ্ড।
Nepal has introduced a new currency note with a map that features the disputed territories with India.
প্রশ্ন হলো, এটা কি নিছকই প্রশাসনিক সিদ্ধান্ত, নাকি এর পিছনে আরও কোনো বড় কৌশলগত খেলা চলছে? আর এই খেলায় চীনের ভূমিকা কতটা? বন্ধুরা, নেপালের নতুন ব্যাংক নোট ঘিরে এই বিতর্ক আচমকা তৈরি হয়নি, এর শিকড় বহু বছর পুরনো। nepal রাষ্ট্র ব্যাংক ঘোষণা করে 50, 500 ও 1000 টাকার নোট ছাপানোর দায়িত্ব দিয়েছে চীনের একটি রাষ্ট্রায়ত্ত সংস্থা China Bank Note Printing and Maintaining কর্পোরেশনের উপর। এই সংস্থা আগেও নেপালের ছোট মূল্যমানের নোট ছাপিয়েছে, কিন্তু এবার বিষয়টা আলাদা মাত্রা নেয়, কারণ এর মাঝেই বাজারে ছাড়া হয় নতুন 100 টাকার নোট, যেখানে রয়েছে সেই বিতর্কিত মানচিত্র। এই নতুন 100 টাকার নোটে নেপালের মানচিত্র স্পষ্টভাবে দেখানো হয়েছে, কালাপানি, লিপুলেখ, লিম্পিয়াধুরাকে নেপালের অংশ হিসেবে। অথচ bharat বহু বছর ধরেই এই অঞ্চলগুলিকে নিজের ভূখণ্ড হিসাবেই মনে করে এবং বাস্তবে সেখানে ভারতীয় প্রশাসনিক ও সামরিক নিয়ন্ত্রণও রয়েছে। এই পদক্ষেপ আসলে 2020 সালের সেই মানচিত্র সংশোধনের ধারাবাহিকতা, যখন কেপি শর্মা ওলির সরকার সংসদে মানচিত্র সংশোধন পাশ করিয়ে এই তিনটি অঞ্চলকে নেপালের অন্তর্ভুক্ত বলে ঘোষণা করেছিল। bharat তখনও খুব কড়া ভাষায় জানিয়ে দেয়, এটা একতরফা সিদ্ধান্ত, ঐতিহাসিক সত্যের উপর ভিত্তি করে নয়। ভারতের বিদেশ মন্ত্রক তখন এক কথায় বলেছিল, কৃত্রিমভাবে ভূখণ্ড বড় করার চেষ্টা করছে nepal। কিন্তু প্রশ্ন হলো, 4 বছর পর কেন আবার এই মানচিত্রকে মুদ্রায় নিয়ে আসা হলো? কারণ নোট কখনোই সাধারণ কাগজ নয়, এটা রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রতীক। যখন কোনো দেশ তার মানচিত্রকে নোটে ছাপে, তখন সেই দাবি আন্তর্জাতিক স্তরেও এক ধরনের দৃশ্যমান রাজনৈতিক বার্তা হয়ে দাঁড়ায়। এখানেই সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ হয়ে ওঠে চীনের প্রবেশ। nepal নতুন করে যে বড় অঙ্কের নোট ছাপাচ্ছে, 50, 500 ও 1000 টাকার, তার পুরো দায়িত্ব দেওয়া হয়েছে চীনের রাষ্ট্রায়ত্ত সংস্থাকে। শুধু তাই নয়, এর আগেও 1000 টাকা 430 মিলিয়ন নোট ছাপানোর জন্য এই সংস্থাকে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন উঠছে, nepal কেন নিজের মুদ্রা ছাপানোর জন্য এতটা নির্ভরশীল হয়ে পড়েছে চীনের উপরে? চীনের কৌশল কখনোই সরাসরি যুদ্ধ দিয়ে শুরু হয় না। চীন শুরু করে মুদ্রা, ঋণ, অবকাঠামো, প্রযুক্তি আর সফট পাওয়ারের মাধ্যমে। nepal আজ সেই সফট পাওয়ার চেনেরই একেবারে কেন্দ্রে। নোট ছাপানো মানেই শুধু কাগজ নয়, এটা দেশের আর্থিক সার্বভৌমত্বের সঙ্গে সরাসরি যুক্ত। চীনের হাতে যদি নেপালের মুদ্রা ব্যবস্থা ছাপানোর ক্ষমতা থাকে, তাহলে সেটা ভারতের দৃষ্টিতে নিঃশব্দে এক বড় কৌশলগত সতর্কতার বিষয়। চীন এই অঞ্চলে তিনটি জিনিস চায়। প্রথমত, ভারতকে তারা উত্তর সীমান্তে চাপে রাখতে চায়। দ্বিতীয়ত, নেপালকে ধীরে ধীরে তার কৌশলগত বলয়ে টেনে আনতে চায়। তৃতীয়ত, ভারত nepal সম্পর্কে মধ্যে অবিশ্বাস সৃষ্টি করা। কালাপানি ও লিপুলেখ ইস্যুতে nepal যখন নতুন করে উত্তেজনা তৈরি করছে, তখন চীন নীরবে সেই উত্তেজনার সুবিধা নিচ্ছে। কারণ এই ত্রিজংশন অঞ্চল bharat, চীন, নেপালের সংযোগস্থলে চীনের দৃষ্টিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক ও বাণিজ্যিক করিডোর। bharat এ কারণেই এই গোটা নোট ইস্যু শুধু প্রশাসনিক কোনো সিদ্ধান্ত হিসাবেই দেখছে না, এটা তারা দেখছে এক বৃহত্তর ভূরাজনৈতিক প্যাটার্নের অংশ হিসেবে। নেপালের এই নতুন 100 টাকার নোট বাজারে ছাড়ার সঙ্গে সঙ্গেই bharat কোনো আবেগতাড়িত প্রতিক্রিয়া দেয়নি, বরং দিল্লি কূটনৈতিক প্রতিক্রিয়ার মাধ্যমেই নিজেদের অবস্থান পরিষ্কার করেছে। bharat সরকার নেপালকে একটি ফর্মাল ডিপ্লোম্যাটিক নোট পাঠিয়ে আবারও স্পষ্ট করে জানিয়ে দেয়, কালাপানি, লিপুলেখ ও লিম্পিয়াধুরা ভারতের ভূখণ্ড, ঐতিহাসিক চুক্তি ও স্থলবাস্তবতার ভিত্তিতেই। ভারতের বিদেশি মন্ত্রক জানায়, নেপালের এই একতরফা পদক্ষেপ কোনোভাবেই বাস্তব পরিস্থিতি বদলাতে পারবে না। এই বিষয়টি নিয়ে আলোচনার দরজা সবসময় খোলা, কিন্তু মানচিত্র বদলে অথবা নোটে ছবি ছাপিয়ে ইতিহাস বদলানো যাবে না। বিদেশ মন্ত্রক এস জয়শঙ্কর প্রকাশ্যে বলেন, নেপালের এই ধরনের পদক্ষেপ কূটনৈতিক বাস্তবতাকে বদলাতে পারবে না। এই বক্তব্যের মধ্যে আসলে ভারতের একটি গভীর কৌশলগত বার্তা লুকিয়ে। bharat উত্তেজনা বাড়াতে চায় না, কিন্তু নিজের সার্বভৌমত্ব নিয়ে কোনো আপোষও করবে না। ভারতের এই ধীর, স্থির ও হিসেব করা প্রতিক্রিয়াকেই অনেকেই স্ট্র্যাটেজিক কামনেস বলে, কারণ bharat জানে আবেগে প্রতিক্রিয়া দিলে সেটা চীনকে খুব বেশি সুবিধা দেবে। এখন নেপালের অভ্যন্তরীণ রাজনৈতিক হিসেব নিকেশে দৃষ্টি দিলে nepal কয়েক বছর ধরেই গভীর রাজনৈতিক অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে। সরকারের বদল, দুর্নীতি বিরুদ্ধে আন্দোলন, রাজপথে বিক্ষোভ, সবকিছুর মাঝেই সাধারণ মানুষের ভরসা বারবার ভেঙেছে। ঠিক এই পরিস্থিতিতেই দেখা যায় সীমান্ত ইস্যুকে বারবার সামনে আনা হচ্ছে, কারণ ইতিহাস বলে যখন নেপালের রাজনৈতিক সংকট তীব্র হয় তখন bharat বিরোধী জাতীয়তাবাদী উস্কে দিয়ে জনমত ঘোরানোর চেষ্টা হয়। কেপি শর্মা ওলির সরকারও 2020 সালে ঠিক এই কৌশলই নিয়েছিল। দেশের মধ্যে কোভিড, অর্থনৈতিক মন্দা ও রাজনৈতিক বিরোধিতা যখন তুঙ্গে, তখন হঠাৎ করে মানচিত্র বদলে bharat বিরোধী আবেগকে উস্কে দেওয়া হয়। এটি ছিল এক ধরনের ডোমেস্টিক পলিটিক্যাল সার্ভাইভাল ট্যাকটিক। আজ ওলির সরকার নেই, কিন্তু সেই কৌশল রয়ে গেছে। বর্তমান পরিস্থিতিতে nepal একটি অনির্বাচিত সরকারের অধীনে চলছে, তাদের জনপ্রিয়তার প্রশ্নের মুখে। এই অবস্থায় bharat বিরোধী ইস্যু আবারও সামনে আনা হলে রাজনৈতিকভাবে কিছুটা সুবিধা পাওয়া যায়, এটাই তাদের হিসেব। তার উপরে আছে বাহ্যিক চাপ। চীন চায় nepal আরও বেশি ভারতের সঙ্গে দূরত্ব তৈরি করুক। আবার কিছু পশ্চিমা শক্তিও দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাবকে সীমাবদ্ধ করতে চায়। এই দুই দিকের চাপের মাঝখানে nepal কখনো কখনো এমন সিদ্ধান্ত নিয়ে ফেলে যা দীর্ঘমেয়াদে তাদের নিজেদের স্বার্থের বিরোধী হয়। তবে এখন প্রশ্ন হচ্ছে, এই তিনটি অঞ্চল আসলে এত গুরুত্বপূর্ণ কেন? কালাপানি, লিপুলেখ আর লিম্পিয়াধুরা অবস্থান করছে bharat, nepal, চীন এই তিন দেশের সংযোগস্থলে। লিপুলেখা পাস ভারতের জন্য শুধু একটা পাহাড়ি রাস্তা নয়, এটি ভারতের তীর্থযাত্রা ও বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ করিডোর। এই পথ দিয়েই কৈলাস মানসরোবর যাত্রা হয়। আবার এই পথ দিয়েই bharat চীন সীমিত বাণিজ্য দীর্ঘদিন ধরে চলে আসছে। nepal বলছে সুগাউলি ট্রিটি 1816 অনুযায়ী কালী নদীর পূর্ব দিক তাদের, তাই এই অঞ্চল তাদের হওয়া উচিত। কিন্তু bharat বলছে প্রকৃত কালী নদীর উৎস নেপালের দাবিকৃত স্থানে নয়, তার আরও নিচের দিকে। ফলে নেপালের এই ব্যাখ্যা ঐতিহাসিক মানচিত্র ও বাস্তব ভূগোলের সঙ্গে মেলে না। ভারতের সেনা অবকাঠামো ও প্রশাসনিক নিয়ন্ত্রণ বহু দশক ধরে সেখানে রয়েছে। শুধু নিয়ন্ত্রণ নয়, ভারতের সীমানা নিরাপত্তা ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভই হল এই লিপুলেখ করিডোর। এই কারণেই ভারতের কাছে এই অঞ্চল কোনো আলোচনার সাধারণ বিষয় নয়, এটি সরাসরি জাতীয় নিরাপত্তার সঙ্গে যুক্ত। নেপালের এই নোট ইস্যু আপাত দৃষ্টি ছোট মনে হলেও দীর্ঘমেয়াদী প্রভাব গভীর হতে পারে। প্রথমত, এতে bharat ও নেপালের সম্পর্কের মধ্যে যে পারস্পরিক আস্থা ছিল সেখানে আবারও ফাটল ধরেছে। bharat দীর্ঘদিন ধরে নেপালের সবচেয়ে বড় অর্থনৈতিক ও মানবিক অংশীদার। ভূমিকম্প থেকে শুরু করে কোভিড ও প্রতিটি সংকটে bharat নেপালের পাশে দাঁড়িয়েছে। দ্বিতীয়ত, চীনের প্রভাব যে শুধু রাস্তাঘাট বা ঋণে সীমাবদ্ধ নয়, সেটাও এখন পরিষ্কার। নেপালের আর্থিক সার্বভৌমত্বের গুরুত্বপূর্ণ অংশ মুদ্রা ছাপানো যখন চীনের হাতে চলে যাচ্ছে, সেটা ভারতের কাছে বড় কৌশলগত উদ্বেগ। তৃতীয়ত, এই ত্রিজংশন অঞ্চলের উত্তেজনা বাড়লে ভবিষ্যতে bharat চীন সীমান্ত সমীকরণেও তার প্রভাব পড়তে পারে। লিপুলেখ দিয়ে বাণিজ্য পুনরায় শুরু মানেই সেখানে ভারতের উপস্থিতি আরও শক্তিশালী হওয়া, যা চীন কোনোভাবেই পছন্দ করছে না। bharat সামনে কি করবে? যেখানে উত্তেজনা নয়, ধৈর্য ও কূটনৈতিক চাপই ভারতের প্রধান অস্ত্র হিসেবে থাকবে। এই পুরো ঘটনাটা যদি আমরা এক কথায় বুঝতে চাই, তাহলে বলতে হয় নেপালের এই নতুন 100 টাকার নোট শুধু একটি মুদ্রা নয়, এটি একটি রাজনৈতিক বার্তা। এই বার্তার কেন্দ্রে রয়েছে তিনটি শক্তি: নেপালের অভ্যন্তরীণ রাজনীতি, চীনের কৌশলগত উচ্চ আকাঙ্ক্ষা এবং ভারতের জাতীয় নিরাপত্তা। ভারতের জমি নেপালের নোটে ছাপা হওয়া নিঃসন্দেহে এক স্পর্শকাতর বিষয়, কিন্তু bharat যে ধৈর্য ও দৃঢ়তার সঙ্গে এর জবাব দিচ্ছে, সেটাই একজন পরিণত আঞ্চলিক শক্তির পরিচয়। দর্শক হিসেবে আমাদের বুঝতে হবে, এই বিতর্ক শুধু মানচিত্র লাইন নয়, এটি দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যের লড়াই। আজ নোটে যে মানচিত্র, কাল হয়তো তা কূটনৈতিক টেবিলে বড় সংঘর্ষের রূপ নিতে পারে। এই মুহূর্তে bharat স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, ইতিহাস বদলানো যায় না, ভূখণ্ড বদলানো যায় না, শুধু কাগজে ছাপা দিয়েই বাস্তবতা পাল্টানো যায় না। আর এই বার্তাটাই আজকের সবচেয়ে বড় ভূ রাজনৈতিক সত্য। সবশেষে বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। জয় হিন্দ, জয় bharat।